আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো box matching. আপনাদের প্রচুর রিকোয়েস্ট ছিল এটা নিয়ে যেন ভিডিও করা হয়। আমি আশা করি আপনারা সবাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন। আমরা প্রথমেই যে জিনিসটা শিখবো সেটা হলো মডেলস। মডেলস তারা can, could, may, might, shall, should, will, would, এগুলো হলো মডেলস। এইগুলা অবশ্যই জানতে হবে। কেন? এই কোশ্চেনের অ্যান্সার মডেলস যেখানে আছে কোশ্চেন অ্যান্সার ওইখানে। আর একটা হলো লিঙ্কার্স অ্যান্ড কানেক্টরস। এই লিঙ্কার্স অ্যান্ড কানেক্টরস আপনাদের জানতে হবে, কারণ but, though, although, nevertheless and এগুলার মধ্যে কি কোশ্চেনের অ্যান্সার দেওয়া থাকে। তাই অবশ্যই আপনারা যেন এই দুইটা টপিক মাস্ট শিখেন, কারণ box matching এর অ্যান্সার করতে হলে আপনাদের অবশ্যই এই দুটো টপিক জানতে হবে, জানতেই হবে। তার ফলে আমরা এবার মেন সলভিং পয়েন্টগুলার দিকে ফোকাস করি। বক্স এর অ্যান্সারগুলো কোন ধরনের হবে সেটা বুঝতে হবে। এখানে কিন্তু চারটা পয়েন্টের কথা লেখা আছে, ইনফরমেশন, কমেন্ট, রিজনস, ডিটেলস। ইনফরমেশনটা কোথায় থাকে? ইনফরমেশনটা কিন্তু এ টু জেড একটা প্যারাগ্রাফে দেওয়া থাকে। ডিটেলসটাও কিন্তু সেম এ টু জেড একটা প্যারাগ্রাফে দেওয়া থাকে। কমেন্ট, এই কমেন্টটা কিন্তু লাস্টে থাকে। রিজন কিন্তু শুরুতেও থাকে, শেষেও থাকে। বেশিরভাগ সময় এটা শেষের দিকে থাকে যে এই কারণেই এই জিনিসটা অ্যাভয়েড করা হয়েছে বা এই কারণেই এই জিনিসটা গ্রহণ করা হয়েছিল। তারপর আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা দেখব, এটা কোনটা? এটা হইতেছে আপনার সিনোনিমস অ্যান্ড প্যারাফ্রেজিং। সিনোনিমস এবং প্যারাফ্রেজিং এর মাধ্যমে আপনি খুব ইজি ওয়েতে এই কোশ্চেনগুলো সলভ করতে পারবেন। আপনার যদি কোশ্চেনটা পার্ট থ্রিতে আসে তাহলে প্যারাফ্রেজিং প্রচুর থাকবে, যদি এটা পার্ট টুতে আসে তাহলে আপনি সিনোনিমস দিয়ে ম্যাচ করতে পারবেন। বোথ, আপনি বোথ দুইটাতেই সিনোনিমস এর মাধ্যমে ম্যাচ করতে পারবেন। তবে প্যারাফ্রেজিং থাকলে কি ওই জিনিসটা একটু নিয়ে ঘাটাঘাটি করতে হয়, চিন্তা ভাবনা করতে হয়, দেন অ্যান্সারটা হয়। এবার কোশ্চেন অর্ডার, কোশ্চেনগুলো কিন্তু অর্ডার অনুযায়ী থাকে, first, second, third, fourth, fifth এরকম থাকে।
আর মনে রাখবো, এই কোশ্চেনে কখনোই অর্ডার ব্রেক করবে না, কখনোই অর্ডার ব্রেক করবে না। আপনি এক একটা একেই শুনবেন, দুই একটা দুইই শুনবেন, তিন একটা তিনে শুনবেন, চারটা চারে শুনবেন। আপনি বাই এনি চান্স কোনো কোশ্চেন ড্রপ করে গেছে, তাহলে আপনি পরেরটায় ফোকাস দিবেন, ওইটার দিকে আর ক্যালকুলেট বা আপনার ব্রেইনকে প্রেশার দেওয়ার দরকার নাই। দুইটা চারটা কোশ্চেন আপনার মিস হইতেই পারে, ইভেন দো দশটাও মিস হইতে পারে। আর দশটা মিস হইলেও খুব একটা প্রবলেম হয় না যদি আপনার টার্গেট সেভেন থাকে। সবার অ্যাকচুয়ালি নাইন ব্যান্ড টার্গেট থাকে না। আর তবু যারা এটাকে একটা প্রফেশন নিতে চান, ভালো বা ভালো স্কোর গেইন করতে চান, তারা একটু হার্ডওয়ার্ক করলেই আপনার লিসেনিং এ নাইন পাওয়া খুব ইজি। আমি পাইছি ভাই, আপনারাও পাবেন যদি পড়াশোনা কন্টিনিউয়াসলি ঠিকভাবে করেন। অ্যান্সার কিওয়ার্ডটা দাগাবেন। অ্যান্সার কিওয়ার্ডটা দাগালে কি হবে, ওইটার সাথে আপনি সিনোনিম ম্যাচ করতে পারবেন। লাস্টে একটা নর্মাল পয়েন্ট, এটা হলো গিয়ে যেটা আপনার ট্র্যাপ অ্যান্সার, সেইটাই কি কেটে দিবেন, সেইটাই কেটে দিবেন। ট্র্যাপ যে অ্যান্সারটা পাবেন ওটা কেটে দিবেন। কেন কাটবেন? ধরেন একটা কোশ্চেনে সাতটা পয়েন্ট দেওয়া আছে, বাট বাট আপনার অ্যান্সার হবে চারটা। এখন ওই যে চারটা যে পয়েন্ট দেওয়া আছে অ্যান্সারের পয়েন্ট, ওইগুলা কি করবেন আপনি মিনিমাইজ করবেন। কেটে কেটে মিনিমাইজ করলে তাহলে আপনার অ্যান্সার ট্র্যাপ অ্যান্সার যখন বাদ পড়ে যাবে, আপনি ইজি ওয়েতে মেন অ্যান্সারগুলো নিয়ে নিতে পারবেন। শেষ। এবার আমরা কোশ্চেন সলভিং এর দিকে যাব। আমি অডিও প্লে করব, আপনারা আমার সাথে সাথে কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করবেন। আমি এখানে অ্যান্সার স্ক্রিপ্টও রাখছি, আপনাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। আর আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের একটা সমাধান দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। ওকে, আমি অডিওটা আপনাদের জন্য শেয়ার করতেছি। Just a minute, I'm checking this, wait a minute, wait করেন সবাই, কোন একটা প্রবলেম হয়েছে মেবি, এই কারণে আপনারা অ্যাকচুয়ালি সাউন্ডটা শুনতে পারতেছেন না। আমি এগেইন ট্রাই করতেছি সাউন্ডটা যেন শোনা যায়।
Before you hear.
হ্যাঁ, রাইট now আপনারা সাউন্ডটা শুনতে পারবেন। আমি এক মিনিটের মধ্যেই, হ্যাঁ, ইয়েস, আমরা একটু অফ করে রাখি এখন। ওকে,
Before you hear
হ্যাঁ, রাইট now আমি মনে করি আপনারা সবাই সাউন্ডটা শুনতে পারতেছেন। এবার কি করব, আমরা কোশ্চেনের ওয়ার্ডগুলা দাগাবো, মেইন ওয়ার্ডগুলা। দেখেন এইখানে কিন্তু দাগানোর কিছু নাই যে ওয়ান শু ওয়ান শু এইসব তো আমরা দাগাবো না, আমরা জাস্ট মেইন পয়েন্টগুলা দাগাবো। এই যে ব্র্যান্ড নিউ এর কথা বলছে, ডার্টির কথা বলছে, ব্রোকেন কথা বলছে, এই ব্র্যান্ড নিউ কোশ্চেনগুলোকে আমরা দাগাই যাব লিটারালি। তারপর আমরা কি করব, অডিও শুনবো আর অ্যান্সার লিখবো। আর যারা মনে করেন যে নোট নিয়ে করবেন তারা নোট নিয়ে করবেন, নোট নিয়ে করা ভালো, খারাপ না, এটা একটা ভালো দিক। এই কোশ্চেনের অ্যান্সার আমরা নোট নিয়ে করতে পারি। আহ অনেকে আছে খুব ভালো আহ ইংলিশে ইনস্ট্যান্টলি বুঝেই দাগাইতে পারেন না, তারা নোট নিয়ে করবে। আর যারা সাথে সাথে দাগাইতে পারবেন তারা তো সাথে সাথে দাগায় ফেলবে।
the rest of the discussion, you
আমি একটু টেনে দিই অডিওটা।
answer questions twenty-five to thirty.
আমরা টোয়েন্টি ফাইভের দিকে তাকাবো, টোয়েন্টি ফাইভের দিকে তাকিয়ে question answer.
Let's find some examples in the article of footwear that was rejected for recycling.
Okay. I think there are some in the interview with the recycling manager. Um, yeah, here it is.
Hmm. Let's start with the ladies' high-heeled shoes. What did he say about those?
He said they were probably expensive. The material was suede and they were beige in colour. It looked like someone had only worn them once, but in a very wet field, so the heels were too stained with mud and grass to resell them.
Okay.
ওকে, আমরা কি একটা কথা শুনছি যে বাট, আমি বলছিলাম যে এই বাটের মধ্যে কি কোশ্চেনের অ্যান্সার থাকে, তাহলে বাটের মধ্যে কিন্তু আমরা কোশ্চেনের অ্যান্সার পাইছি। এখানে কিন্তু বলছিল মাড অ্যান্ড গ্রাস, ঠিক আছে, স্টেইনড করে থাকে। মাড আর গ্রাস স্টেইনড করে কোনো কিছু থাকা মানে কি সেই জিনিসটা ডার্টি, এটা ডার্টি, তার মানে কি কোশ্চেনের অ্যান্সার ই।
অতএব আমাদের টোয়েন্টি ফাইভের কোশ্চেনের অ্যান্সার ই। যারা বোঝেন নাই তাদের জন্য আবার আমি একটু রিপিট করতেছি। আমি কোশ্চেনের অ্যান্সারের দিকে যাই। দেখেন, এখানে বলতে বলছে the hills. এই হিলস বলতে কাদের, কাকে বোঝানো হচ্ছে? ওই হাই হিলকে, ওই হাই হিলটাকে বোঝানো করতেছে যেটা stained with mud and grass. এই মাড অ্যান্ড গ্রাসের সাথে স্টেইন করা হয়েছে টু রিসেল দেম। এই কারণে কিন্তু এই জিনিসটা রিসেল করা সম্ভব না। এই জন্য আপনার কোশ্চেন অ্যান্সার অবশ্যই কি? ই। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এবার পরবর্তী কোশ্চেনের দিকে যাব। পরবর্তী কোশ্চেন হলো আমাদের টোয়েন্টি সিক্স। ওকে, এবার আমি বলছিলাম ওই যে অ্যান্সার কেটে দিবেন আপনারা। এখন the shoes were too dirty, দেখি তো এই সিমিলার প্যাটার্নে আর কোন অ্যান্সারটা দেওয়া আছে। আমরা ডির দিকে যদি তাকাই, ওটাই কিন্তু দেওয়া আছে, the shoes were brand new. এটা কাটা, সোজা কথা, এটা আর কাটা, এটার দিকে আমরা আর তাকাবোই না। এবার আমরা পরবর্তী অ্যান্সারের দিকে যাব।
And the leather ankle boots. What was wrong with them?
Apparently, the heels were worn, but that wasn't the problem. One of the shoes was a much lighter shade than the other one. It had obviously been left in the sun. I suppose even second-hand shoes should look the same. <laughs>
ওকে, আমরা কি দুইটা শুর মধ্যে কোনো কম্প্যারিজন শুনছি যে লাইটার শেড? এই শেড জানেন, এই শেড রিলেটেড একটা ওয়ার্ড উপরে দেওয়া আছে। শেড মিনস হলো fade, both same word. Question answer B. Okay, আরেকটু ভালোভাবে বুঝাই দেয় আপনাদের, একটু ভালোভাবে এই কোশ্চেনের অ্যান্সারটা এক্সপ্লেইন করে দিই আপনাদের। দেখেন, এখানে কি বলছে, one of the shoes was a much lighter shade than the other one. এইখানে কি বলছে যে একটার চাইতে কি আর একটার কথা, একটা লাইটার, তার মানে কি আর একটা আর একটা মানে অনেক হাই হইতে পারে, এরকমই তো, তাই না? তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সার কি বি বলছি। কেন বি বললাম, কেন বি হইল? আমরা একটু দেখি তো, একটু ভাবি তো যে বি আসলেই কি অ্যান্সার হইতে পারে না অন্য কোনো একটা অ্যান্সার হইতে পারে। Just minute. আচ্ছা, আমরা বিতে দেখেন ওর কালারটা কিন্তু ফেড হয়ে গেছে। ওই যে লাইটার বলছিল, লাইটার বলছিল, তার মানে কি ফেড হয়ে গেছে, শেড মানে ছায়া পড়ছিল, আর এটা ফেড নষ্ট হয়ে গেছে। Both same, both same. Okay, এবার আমরা পরবর্তী কোশ্চেনের দিকে যাব।
Sure. Then there were the red baby shoes.
Oh, yes. We're told to tie shoes together when we put them in a recycling bin, but people often don't bother.
You'd think it would have been easy to find the other, but it wasn't. That was a shame because they were obviously new.
Hmm. The trainers were interesting. He said they looked like they'd been worn by a marathon runner.
ওকে, এইখানে কিন্তু একটা মিসিং এর কথা বলছিল। Easy to find but wasn't. Easy to find কিন্তু এটা ওয়াজেন্ট, এটা পসিবল না। তার মানে কি এটা ডিফিকাল্ট এবং এটা মিসিং। এই one kind of word easy to find but wasn't, এই কথাটাই হলো মিসিং। কথাটাকে প্যারাফ্রেজ করে লেখা হয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সার কি এ। যারা বুঝেন নাই এখনো তাদের জন্য আর একটু দেখাই আমি, আর একটু দেখাই। এটা খুবই সহজ ছিল, খুবই সহজ। এখানে গেছে you you think it would have been easy to find the other but wasn't. এটা থিঙ্ক করছিল যে ই ফাইন্ড ইজি, বাট কি ওয়াজেন্ট ইজি না, it's means difficult because it's missing. এই জন্য কোশ্চেন অ্যান্সার এ। এবার আমরা লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেনটা আপনারা সলভ করবেন, আমি জাস্ট অডিওটা প্লে করে দেবো, আপনারা সলভ করবেন।
Yeah. Weren't they split?
Not exactly. One of the soles was so worn under the foot that you could put your finger through it. Well, we could certainly use some of those examples in our presentation to explain why ninety percent of shoes that people take to recycling centres or bins get thrown into landfill.
Hmm.
Okay, কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিয়েছে। এবার বলেন কোশ্চেনের অ্যান্সার কোনটা? আমি আশা করি সবাই কোশ্চেনের অ্যান্সার দাগাইতে পারছেন। যারা পারেন নাই তাদের জন্য বলে দিতেছে কোশ্চেনের অ্যান্সারটা হলো সি। ওকে, সি হলো কেন? এখানে কিন্তু বলছিল সোল, it's means কি ড্যামেজ, ওল্ড। ওকে, তারপরে বলছে হোল, এইখানে কিন্তু হোল দেওয়া আছে। আমরা কি শুনি নাই পুট their finger through, ওই যে বোটের মধ্যে যারা তারা যাতে ফিঙ্গারটা দেয়, সরি বুট না ফুটের মধ্যে ফিঙ্গারটা দেয়, এরকম কিছু কিন্তু বলছিল। আমরা এটা ম্যাচ করবো এবার। এখানে কিন্তু হোল মানে একটা ওয়ার্ড জানলে হয় put the finger through, it's means হলো হোল ইন it. এই হোল ইন it বলছে না, এই ইট মানে কি? ইট মানে এই ওয়ান শুর কথা বলছে, ওয়ান শুর কথা বলছে। আর এখানে কিন্তু বলাই ছিল one of the shoe so worn under the foot, এই কথাটা কিন্তু তারা বলছিল। আমরা একটু নিচের দিকে যাই, এক্সপ্লেন করে দিই আপনাদেরকে।
ওকে, এইখানে বলছে ওয়ান অফ the shoes, এই সরি সোলস, এই সোলস বলছে না, এই সোলস এইটা মানে কি ড্যামেজ ওল্ড, আমি কিন্তু বলছিলাম damage old. So worn under the foot that you could put your finger through on it. It's means কি হোল, এখানে গর্ত আছে, আপনি আপনার ফিঙ্গারটা ওইখানে দিতে পারবে, থ্রো অন it. আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বুঝেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং any kind of problem about IELTS আপনারা নক করতে পারেন, আমি আপনাদের একটা ভালো ফিডব্যাক দিয়ে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আর নেক্সটে যাদের যে ধরনের ভিডিও নিয়ে সমস্যা থাকবে অবশ্যই বলবেন, ওই ধরনের ভিডিও আমি সময় সুযোগ পেলে ইউটিউবে আপলোড করে দিব। Thanks for watching this video. All hope guys take will take a, a better score in the future.